ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর ইউনিক একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, ছয়টা কালার, ছয়টা ডিজাইন ইনশাল্লাহ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে একটু মেরুন টাইপস কালার, এটা পুরোপুরি লাল না, মানে মেরুন টাইপস কালার। আমাদের ইউটিউবে আপনারা যেমন দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে জামার নিচের প্যানেল, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এটা জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। charizma swiss লনের অ্যাভেলেবেল অসংখ্য হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। ছয়টা কালার ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে কাঠালি টাইপস কালারের মধ্যে, এটা মোস্ট পপুলার একটা ডিজাইন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, ব্যাক পোর্শনটা দেখে দিই। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। এটা জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। এই ড্রেসটির সঙ্গে আপনারা অন্যটা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সুন্দর একটা কন্ট্রাস্ট গ্রিন কালার ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। ছয়টা কালার ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আমাদের ভিডিওটা ভালো লাগলে অন্তত একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এইটা থাকবে জামার নিচের প্যানেলে, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আর এটা জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অনেকে আমাদের কাছ থেকে জমজমের প্রোডাক্টগুলো চেয়ে থাকেন। আসলে জমজম ফ্যাব্রিক্সগুলো কি এক দুই ধোয়ার পরে কাপড়টা তেনা হয়ে যাবে, কালার চলে যাবে। আর লোনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি হচ্ছে কারিজমার। আমি কাস্টমারকে বলে দিই, হাপা আমাদের এগুলো সব কারিজমার ফ্যাব্রিক্স। আর কারিজমা কারিজমার ফ্যাব্রিক্সগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট কোয়ালিটির মধ্যে হয়ে থাকে। আর এগুলো প্রতিটা ড্রেসের সঙ্গে ইনশাল্লাহ আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ছয়টা কালার ছয়টা ডিজাইনে ইনশাল্লাহ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে ব্লু কালার নেকের মধ্যে, বডিটা থাকবে গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার। এগুলো কালার শ্যামবর্ণ ফর্সা কালো সব ধরনের স্কিনে সব বন্ধুদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এটা জামার ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমি আবার বলে দিচ্ছি, এই ফ্যাব্রিক্সগুলো কিন্তু খুবই আরামদায়ক এবং সফট কোয়ালিটির মধ্যে হয়ে থাকে। আর এটা থাকবে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge. Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ছয়টা কালার ছয়টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। অসংখ্য অসংখ্য লোনের কালেকশন রয়েছে। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে। এই কালারটা অনেক ইউনিক একটা কালার, অনেক ইউনিক একটা ইয়েলো কালার। মানে অনেকটা আছে না যে অনেকটা ইয়েলোর মধ্যে আছে ক্যাটক্যাটা চেয়ে থাকে, ওই রকম না, কালারটা অনেক ইউনিক। এ হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই। এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। অনেকে আছেন যে আমাদের শর্ট ভিডিও দেখে খালি জিজ্ঞেস করেন যে ভাই প্রাইস কোথায়, কিভাবে কন্ট্যাক্ট করব। আমাদের প্রতিটা শর্ট ভিডিওতে দেখবেন লং ভিডিওর ছোট একটা ভিডিও প্লেয়ার দেওয়া থাকবে। হ্যাঁ, আপনারা প্লে বাটনটা ক্লিক করলে লং ভিডিওটা শর্ট ভিডিওর থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।